দায় দায়িত্ব কিন্তু ছিল নির্বাচন কমিশনের, যিনি প্রধান নির্বাচন কমিশনার আছেন তিনি কিন্তু দায় দায়িত্ব এড়াতে পারেন না। কোশ্চেন আসতে পারে যেমন যে তখন তো শেখ হাসিনা যা বলতেন তাই হতো, তার নির্দেশ না মানলে তার জীবন নাশের হুমকি থাকতো। এ সমস্ত বিষয়ে কিন্তু পাশ কাটানোর চেষ্টা করতে পারে অনেকেই। কিন্তু যে সাংবিধানিক পদগুলি যেগুলো রয়েছে, যেমন ধরেন প্রধান বিচারপতি, তারপরে আপনার নির্বাচন কমিশনার, বা এই ধরনের যে আপনার সাংবিধানিক পোস্ট, প্রেসিডেন্ট, ইচ্ছা করলে আপনি যদি সৎ হন, আপনার মেন্টালিটি যদি ভালো থাকে, আপনি যদি দেশের জন্য কাজ করতে চান এবং দেশের নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু একটা নির্বাচনের মেন্টালিটি থাকে, তাহলে আপনার প্রধানমন্ত্রী বলুক আর ডিজিএফআই বলুক, এনএসএ বলুক, আপনি তো শুনবেন না সেটা। মাহবুব তালুকদার তো শুনেন নাই। তাদের উচিত ছিল যে নির্বাচন যেহেতু ফেয়ার হচ্ছে না, ফ্রি হচ্ছে না, তাদের নিজের পদ থেকে নিজেরা পদত্যাগ করতে পারতেন। কিন্তু তারা এই স্বৈরাচারকে সহযোগিতা করার করার জন্য দোসর হিসেবে তারা কাজ করেছেন বলে আমি মনে করি।